সবাইকে নতুন সকালের অনেক শুভেচ্ছা। কাল রাতে এত বেশি মেঘ ডাকছিল যে মনে হয়েছিল আজকে সকালটা পাবো একটা মেঘলা আকাশ এবং অনেকটা সুন্দর হাওয়ার সাথে, কিন্তু না, সে আর কোথায় হলো। ওই যে গাছের ফাঁক দিয়ে সূর্যদেব উকি মারছেন। তবে হাওয়া যে একবারেই নেই তা বলা যায় না। সব মিলিয়ে খুব সুন্দর একটা সকাল। আমার হাঁটার রাস্তায় আশেপাশে অনেকগুলোই কারি পাতার গাছ আছে, কিন্তু যেখানে অবহেলায় এই গাছ বেড়ে ওঠে সেখান থেকেই কিছু পাতা তুলে নিলাম। দেখো কতটা টাটকা। আর বাড়িতে ফিরে এসে সেগুলোকে ভালো করে ধুয়ে এইভাবে মেলে দিলাম শুকানোর জন্য, কারণ আজকে একটা রেসিপি করব যাতে আমার কারি পাতাটা লাগবে। রোদের জন্য এখন একটু বেশি তাড়াতাড়ি উঠেই হাঁটতে যাই। বাড়ি যখন ফিরেছি তখন ঘড়ির কাঁটা প্রায় সাতটা ছুঁই ছুঁই, কেউই ঘুম থেকে ওঠেনি। তো আমার এই বেসিনটা পরিষ্কার করার প্রয়োজন ছিল, ভাবলাম এই সলিউশনটা আগে বেসিনে দিয়ে রাখি। দেখো আমি ভুকির এই সলিউশনটা ইউজ করি বেসিন পরিষ্কারের জন্য, এত ভালো এটা যে কি বলবো, একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যায়। আগে এটা অ্যাপ্লাই করে পাঁচ থেকে দশ মিনিট মতন রেখে দিতে হয়, তারপর জাস্ট একটু ভালো করে রাব করলেই একদম নতুনের মতন ঝকঝকে হয়ে যায়। তো ভাবলাম সেই ফাঁকা সময়টায় আমি ঘরদোরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। কিচেন অ্যান্ড ডাইনিং প্লেসটাকে করে নিলাম আগে, তারপর ও স্টাডির জায়গা, বাইরের বারান্দা, সব জায়গাটায় ঝাড় দিলাম। বাকি দুটো ঘর এখন দেওয়া যাবে না, কারণ সবাই ঘুমাচ্ছে, এখনও ঘুম থেকে ওঠেনি। তো এই জায়গাগুলো দিয়ে দিই, ততক্ষণে আমার ওইদিকে বেসিনটাও রেডি হয়ে যাবে পরিষ্কারের জন্য। পরে ওরা উঠলে বাকি ঘর দুটো ঝাড় দেবো। শুধুমাত্র যে বেসিনই পরিষ্কার হয় ভালো তা কিন্তু না, স্টিলের কল, শাওয়ার যেগুলো আমাদের কিচেনে বা বাথরুমে থাকে সেই সমস্তগুলোও কিন্তু একদম নতুনের মতন ঝকঝক করে এই ভুকির ক্লিনারটা ইউজ করলে। বিয়ের পর আমি এটা কিনেছিলাম, আমার এই একটা ফাইল এখনও শেষ হয়নি, আর কদিন পরেই হয়তো শেষ হয়ে যাবে। তো বেসিনটা একদম ঝকঝক করছে দেখে কি ভালো লাগছে না। কালকে রাতের কিছুটা ভাত ছিল, আজকে সেই ভাতটা দিয়ে সকালবেলায় ভাত ভাজা করব বলেই কালকে আমরা সবাই ঠিক করে রেখেছিলাম। তোমাদের আগেও বলেছি ভাত ভাজাটা আমাদের বাড়ির সবাই ভালোবাসে। দাঁড়াও, ওইদিকে বাবা সোনামা ঘুম থেকে উঠেও পড়েছে। ফার্স্ট রাউন্ড চাটা বসিয়ে দিলাম, চিনি ছাড়া পাতলা করে লিকার চা। এখন সোনামাও চায়ে চিনিটা ছেড়েই দিয়েছে। কালকে রাতে দই বসিয়েছিলাম, সেটাও দেখো সুন্দর বসে গেছে, ওপর দিয়ে সর কাটছে। তবে এটাকে এখন ফ্রিজে ঢোকাতে হবে, খুব গরম পড়েছে তো, বাইরে রাখলেই না একটা বাজে দইয়ের গন্ধ আসে। ভাতটা আজকে একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে ভাজবো, আর আমার কাছে গাজর আর ক্যাপসিকাম ছিল, সেটাও এই ভাত ভাজার মধ্যে দেব। ফোড়নে দেবো সাদা সর্ষে, তোমাদের কাছে যদি কালো সর্ষে থাকে সেটাও দিতে পারো, আর দেবো কারি পাতা। তবে এই দুটো ফোড়ন দিয়েই কিন্তু আমি একদম অনেকটা দূরে দাঁড়িয়ে আছি, কারণ কি পরিমাণ ফাটে দেখো, অলরেডি ফাটা স্টার্টও হয়ে গেছে, ভীষণ ছিটকায়।
ফোড়নে কারি পাতা আর সর্ষে দিলে। তা যাই হোক, ফাটাফাটি সমস্ত কিছু শেষ। এইবার আমি কিছুটা আদা কুচিয়ে রেখেছিলাম, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এত সুন্দর একটা ফোড়নের গন্ধ উঠছে, যদি তোমরা এটা ট্রাই করো তাহলেই বুঝতে পারবে। তো ফোড়নটা একটু ভাজা ভাজা হলে এখানে যে গাজর আর ক্যাপসিকাম কেটে রেখেছিলাম সেটা দিলাম, যাতে তাড়াতাড়ি ভাজা হয় তার জন্য নুন দিলাম আর দিলাম হলুদ। সুন্দর মতন এটা মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেলে ওপর থেকে পেঁয়াজ দিলাম, যেটা ছাড়া ভাত ভাজা হবেই না। আর আমরা একটু পেঁয়াজ পোকা আছি, আমরা পেঁয়াজ খেতে খুব ভালোবাসি। তা যাই হোক, বেশি ভাজবো না, হালকা ভেজে তারপর ভাতগুলো এর মধ্যে অ্যাড করে দেবো, কারণ পেঁয়াজ যদি বেশি ভাজা হয় তাহলে ওই মুখে পড়লে যে একটা সুন্দর স্বাদ সেটা কিন্তু আর পাওয়া যায় না। ভাতগুলো দিয়ে আরও একটুখানি নুন দেবো, কারণ সবজিতে নুন দিলেও ভাতের কোয়ান্টিটি যেহেতু অনেকটা, সেই জন্য ভাতে আর এক্সট্রা করে নুন না দিলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। শেষে দেব গোটা এক প্যাকেট ম্যাগি মশলা, এটা দিলেই স্বাদটা অনেকটা বেড়ে যাবে, খেতেও খুব ভালো লাগবে। তোমরা কিন্তু অবশ্যই এইভাবে একবার ভাত ভাজা ট্রাই করে আমাকে জানিও যে কেমন লাগলো। দেখতে সুন্দর লাগছে না? আজকে আমার ঘরের বেডশিটটা চেঞ্জ করব ভেবেছি, তো এই বেডশিটটা পাতবো। দেখতে কি সুন্দর না এটা? অ্যাকচুয়ালি এই সামারে হালকা হালকা কালারের বেডশিটই বেশি ভালো লাগে পাততে, যেন মনে হয় যে গরম একটু কম লাগছে। যদিও এটা একদমই সাইকোলজিক্যাল ব্যাপার, এটাও না আমার বিয়েতে পাওয়া, বেশ সুন্দর দেখতে। দেখো তো দেখতে কেমন লাগছে ঘরটা, সুন্দর লাগছে না? বেশ ব্রাইট লাগছে, তাই না? এই যে খাবারটা দেখছো, এটা আমাদের আজকের লাঞ্চ মেনু, আমার সব থেকে ফেভারিট। গোবিন্দভোগ চালের ফেনা ভাত, সাথে আলু মাখা, ডিম সেদ্ধ, কাঁচা লঙ্কা আর অনেকটা পরিমাণে ঘি। আমরা সবাই এটা খেতে খুব খুব ভালোবাসি। আমাকে যদি তিন বেলা এই খাবারটা দেওয়া হয় তাহলে এটাই খাবো। লাঞ্চের পরে খুব আচার খেতে মন চাইছিল, এটা হচ্ছে সেই আচারটা যেটা সেই বানিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু সময়ের অভাবে না খাওয়াই হয় না। আজকে একটু হালকা খাওয়া যেহেতু হয়েছে, ভাবলাম এখন একটু আচার খাওয়া যেতেই পারে। আর দুপুরটা হচ্ছে আচার খাওয়ার আইডিয়াল টাইম, তাই না? এখন বাজে প্রায় সন্ধে সাতটা। আমি একটু আগেই সন্ধে দিয়ে একটু রেডি হয়ে নিয়েছি। চাটা সমস্ত কিছুই বানানো হয়ে গেছে, এখন জাস্ট সব কিছু ব্যাগে ভরে গুছিয়ে নিয়ে যাব। কয়েকটা কাজ আছে, আগে দোকানে চা দেবো, তারপর বাবার জন্য ফল নিতে হবে, ওষুধ নিতে হবে, আর আমার নিজস্ব একটা কাজ আছে যেটা আমার সব থেকে প্রিয় কাজ, সেইগুলোকে সমস্ত কিছু সেরে তারপরে বাড়ি ফিরবো। এই জন্য সব কিছু রেডি করেই একদম বেরোচ্ছি। এই যে এই বইটা দিন দশেক হলেও তুলে এনেছিলাম, আজকে এটা বদলাবো, মানে আমার প্রিয় জায়গা লাইব্রেরিতে যাব।
বাইরে পা দিয়েই খুব অদ্ভুত লাগলো, চারিদিকে একটাও লোক নেই, কেমন থমথম করছে, অন্ধকার অন্ধকার একটা ব্যাপার। সাধারণত গরমকালে এই দৃশ্য কিন্তু দেখা যায় না। তারপর যখন বাজারের দিকে গেলাম, বাবার জন্য ফল বলতে পেয়ারা নিলাম আর ওষুধ নিলাম, বাবা পেয়ারাই খেতে চাইছিল। তারপর দেখি যা চিত্র দেখেছি তার সম্পূর্ণ বিপরীত চিত্র, এটা রেলগেট পড়ার ভিড়, বীভৎস ভিড়। আর এই যে চলে এসেছি আমার সব থেকে পছন্দের জায়গা পায়রাডাঙ্গার মধ্যে, এটা আমার সব থেকে প্রিয় জায়গা, সেটা হচ্ছে আমার লাইব্রেরি। এখান থেকে আজকে একটা নতুন বই নেব। বাড়ি যখন ফিরেছিলাম তখন প্রায় নটা বেজে গেছে। আর আজকে দেখো অনেক বেছে বেছে আমি আমার ফেভারিট লেখকের এই বইটাই নিয়ে আসলাম, যেটা আমার কেনার ইচ্ছা ছিল কিন্তু কেনা হয়নি। রাতের জন্য ভাত ডাল সমস্ত কিছুই করা আছে, কিন্তু তার সাথে কি করব এটা ভাবতে ভাবতে ফ্রিজটা খুলে দেখলাম মাত্র তিনটেই ডিম পড়ে রয়েছে। এবার ডিমের সাইজগুলো এতটাই ছোট যে আমার তো খেয়ে একদমই মন পোষাবে না, বাকিদেরও পোষাবে না। তাই জন্য একটা বুদ্ধি বার করলাম, সেটা হলো তিনটে ডিমকে একসাথে আগে একটা বাটিতে নিয়ে ফেটিয়ে নিয়েছি, আর তার মধ্যে বেসন দিয়েছি আর একটু জল দিয়েছি, দিয়ে ভালো করে একটা মিক্সচার রেডি করে নিলাম। এইবার এর মধ্যে আমি অনেকটা পেঁয়াজ দেবো, সেই জন্য এখানে পেঁয়াজ কাটছি। তোমাদের আগেও বললাম যে আমরা পেঁয়াজ খেতে ভীষণ ভালোবাসি, আর ডিমের অমলেট পেঁয়াজ ছাড়া আমি তো অন্তত ভাবতেই পারবো না। ছোটোবেলায় মাকে দেখেছি অনেক সময় ডিমের বড়া করে ঝোল করতো, আবার কোনো সময় ডিম ফেটিয়ে এরকম তার মধ্যে বেসন দিয়ে অমলেটের মতন করে সেইটার কারিও করতো, আবার পুরো পিওর ডিমের অমলেটের কারিও করতো। তো যেহেতু আজকে ডিমটা একটু পরিমাণে কম ছিল, প্লাস রাত হয়েছে বলে সমস্ত দোকানও বন্ধ হয়ে গেছে, সেই জন্য আর কোনো উপায় আমার কাছে ছিল না। এই জন্য বেসন মিশিয়ে এটাকে অনেকটা ফ্লাফি করে নেওয়ার প্রচেষ্টা আর কি। খেতে কিন্তু বেশ ভালো লাগে, ডিমের পরিমাণটা যেহেতু বেসনের থেকে বেশি থাকে সেই জন্য টেস্টের ঘাটতি খুব একটা তো হয়ই না, আবার জিনিসটা বড়ও হয় মোটাও হয়, মানে মনের সাথে সাথে পেটেরও শান্তি। ব্যাস দিয়ে দিলাম অনেকটা পেঁয়াজ, এবার এটা খেতে আরও বেশি ভালো লাগবে। আচ্ছা, তোমরা কখনো আমার মতন এরকম গাঁজাখুরি বুদ্ধি অ্যাপ্লাই করো? যদি করে থাকো আমাকে এই ব্লগের নিচে কমেন্ট করে জানিও কিন্তু। তাহলে আমরা এবার ডিনার করতে বসবো। চলো তাহলে ব্লগটা আজকে এখানেই এন্ড করি।
ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। অন্যদিন অন্য কোনো ব্লগে আবারও দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর হ্যাঁ অবশ্যই আমার সাথে থেকো। চলো আজকের মতন গুড নাইট, বাই।